আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলামের ডিজিটাল প্রযুক্তি বইয়ের হচ্ছে শিখন অভিজ্ঞতা এক, সেশন হচ্ছে পাঁচ, এর বিশ পৃষ্ঠার যে একটা ছক রয়েছে আমার জরিপের প্রশ্ন। তো আমরা হচ্ছে এর এখানে প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করব। তার আগে দেখো এখানে হচ্ছে কিছু নির্দেশনা দেওয়া দেওয়া আছে, এই নির্দেশনাগুলো আমরা দেখি। মতামতকে সমৃদ্ধ করে একটি সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়। জরিপের বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়, যেমন হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, দুই নম্বরে দেখা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন বা হচ্ছে এমসিকিউ, মাল্টিপল কোশ্চেন চয়েস। তারপরে দেখো তিন নম্বরে হচ্ছে লাইকার্ট স্কেল, মাত্রা নির্ধারণ। তারপরে দেখো এখন আমরা হচ্ছে বিশ পৃষ্ঠের ছকটা হচ্ছে প্রশ্নগুলো সমাধান করব। তো দেখো হচ্ছে আমার জরিপের প্রশ্ন, তো আমরা লিখছি হচ্ছে উত্তরদাতার নাম, যে কোনো একটা আমরা নাম দিতে পারি। সে এক্ষেত্রে আমি শরীফুল ইসলাম নাম দিয়েছি। তারপরে দেখো দুই নম্বরে আমার বাসায় কি কম্পিউটার, মোবাইল ফোন বা হচ্ছে ল্যাপটপ আছে? যেহেতু আমরা অনলাইন প্ল্যাটফর্ম থেকে কী করতেছি তা অবশ্যই আছে, তো আমরা হচ্ছে এর উত্তরে লিখছি যে আছে। তারপরে তিন নাম্বার প্রশ্নে আমরা করছি যে ইন্টারনেটে লেখাপড়ায় সাহায্য করে আপনি কি একমত? তো এখানে অবশ্যই একমত, আমি এখানে একমত। তো এখানে এর উত্তর হচ্ছে ক নাম্বার দিয়েছি। তারপর চার নাম্বারে দেখো, আপনি কি আপনার সন্তানকে পড়ালেখায় ইন্টারনেট ব্যবহার করতে উৎসাহিত দেন? হ্যাঁ, আমি দেই। তো এর উত্তরে হচ্ছে আমরা এক ক নাম্বার উত্তর দিয়েছি।